আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি আমার মহিষের আপডেট নিয়ে। মহিষের ভিডিও আপলোড করার পর অনেকে কমেন্ট করেন যে আমার মহিষ কতদিন হলো কেনা এবং কত টাকা দিয়ে কিনেছি, অনেকে প্রশ্ন করে থাকেন। তো আমি যখন প্রথমত আমার মহিষের ভিডিও ছেড়েছিলাম, মানে আমি যখন কিনেছিলাম আমার মহিষ, তখন আপনাদের আমি কত টাকা দাম, কতদিন হলো কেনা সব বলেছি। তারপরে অনেকে কমেন্ট করে। তো আজ আবারও বলবো যে আমার মহিষ কেনা কতদিন হলো এবং কত টাকা দিয়ে কিনেছি। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং TM khamar ইউটিউব চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমার মহিষ দুইটা কেনা হচ্ছে 3 মাস, আজকে 3 মাস পূর্তি হলো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আমার মহিষ দুটা অনেক স্বাস্থ্যবান হয়েছে এবং মোটা তাজা হয়েছে। আমি আপনাদের বলেছি, এর আগেও বলেছি, প্রতিটা ভিডিওতে বলে থাকি যে আমি আমার মহিষকে কি খাবার খাওয়াই, কতটুকু দানাদার খাবার খাওয়াই, কাঁচা ঘাসের পরিমাণ বলেছি, সব কিছুই বলেছি। আবারও আজকে বলছি, এই যে আমার মহিষের জন্য দুপুরের খাবার এগুলো হচ্ছে মহিষের বিরিয়ানি। দুপুরে আমার মহিষকে আমি কলা গাছের বিরিয়ানি খাওয়াই, তো তারই প্রস্তুতি চলছে। আমার শ্বশুর আব্বা কলা গাছের ছোট ছোট গাছগুলোকে কুচি কুচি করে কেটে বিরিয়ানি তৈরি করছে। তো এই খাবারগুলো আমি দুপুরে খেতে দিব আমার মহিষকে। আর দুপুরে এই কলা গাছগুলো খাওয়ার পর আমি আমার মহিষকে দানাদার খাবার খেতে দিই। আজকে আমার মহিষ দুইটা এত খুশি কেন জানতে চান? আজকে 3 মাস পূর্তি হলো আমার মহিষ দুইটা কেনা। তো আজকে মহিষ দুইটাকে আমি বাহিরে বের করেছিলাম, মানে আমার শ্বশুর আব্বা আর আমার শাশুড়ি মা দুজন মিলে একটু হাঁটানোর জন্য। মানে কেনার পর 3 মাস শুধু ঘরেই থাকে, তো ওদের একটু হাঁটানোর জন্য বাহিরে বের করা হয়েছে। তো ওরা তো ছটফট শুরু করে দিয়েছে আর নাচানাচি করছে, দেখেই আপনারা বুঝতে পারছেন যে ওরা কতটা খুশি। এই যে দেখুন, আর এদের নামও আমি রেখে দিয়েছি অলরেডি, সেটাও আজকে আপনাদের বলবো। বন্দিভাবে কেউই থাকতে চায় না, মুক্ত স্বাধীনভাবে খোলা আকাশের নিচে সবাই ঘুরতে চায়। তো আমার মহিষ দুইটা আজকে অনেক খুশি, আজকে মুক্তভাবে ওরা বাহিরে বের হতে পেরেছে। তারপর ওদের আমি দুপুরবেলায় এই যে কলা গাছ খাওয়ানোর পর ওদেরকে আমি এই যে দানাদার খাবার খেতে দিই, বিচেলে দিয়ে দানাদার খাবার কতটুকু কী পরিমাণে খেতে দিই সেটা আপনাদের বলেছি, আবার নতুনভাবে কিছু বলার নেই। যারা আমার গত ভিডিও দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আমার মহিষ কেনার যখন ভিডিও আপনাদের দিই তখন আমার মহিষ দুটা কেমন ছিল আর এখন আমার মহিষ দুটার কী কী পরিবর্তন এসেছে, যারা আমার আজকের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমার মহিষ দুটার কী কী পরিবর্তন আপনারা দেখেছেন আর আমার মহিষ দুটা এখন কত টাকা আসতে পারে। আপনাদের এটাও বলবো যে আমার মহিষ দুটো কত দিয়ে কিনেছিলাম। আমার মহিষ দুটো কিনেছিলাম 2,10,000 টাকা দিয়ে। তো এখন কত টাকা আসতে পারে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। এই শীতে আমার মহিষের স্বাস্থ্য ঠিক রাখার জন্য আমি ভালো মানের ফিড খাওয়ানো শুরু করেছি আজ থেকে, এবং পশু ডাক্তারের পরামর্শ নিয়েই আমরা ফিড খাওয়ানো শুরু করেছি আমাদের মহিষকে। তো সবাই দোয়া করবেন। এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টুপলা কায়ের গাছ। এগুলো আপনারা জানি না কি নামে চেনেন, তবে এখানে আমরা গ্রামে এইগুলো হচ্ছে কায়ের গাছ বলে। আমাদের কলাইয়ের জমিতে হয়েছিল অনেকগুলো, তো আমার শ্বশুর আব্বা এগুলো ঘাস হিসেবে নিয়ে এসেছে মহিষকে খাওয়ানোর জন্য। এই ঘাসগুলো যদি গাভী গরুকে খাওয়ানো যায় তাহলে গাভী গরুর প্রচুর পরিমাণে দুধ হয়। আমাদের মহিষকে 40 থেকে 50 কেজি কাঁচা ঘাস খাওয়াই আমরা। তো আমার মহিষ দুইটার নাম রেখেছি লালটু আর বেলটু। যখন কেনা হয় তো একটা ছোট আর একটা 1 ইঞ্চি বড় ছিল, সে কারণে বড়টার নাম রেখেছি লালটু আর ছোটটার নাম রেখেছি বেলটু। তো আমার লালটু বেলটুর জন্য সবাই দোয়া করবেন। লালটু বেলটুর আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। লালটু বেলটুর নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।